24 ব্যাচের শিক্ষার্থীদের জন্য একটি সুখবর রয়েছে। এইচএসসির বাকি পরীক্ষাগুলো অর্ধেক প্রশ্ন উত্তর হবে এবং পরীক্ষা আরও পিছিয়ে দেওয়া হবে। এটা তোমাদের জন্য খুবই ভালো একটা সংবাদ। এবং পরীক্ষা শুধু একদিন দুই দিন না, তোমাদের 11 সেপ্টেম্বর থেকে পরীক্ষা হওয়ার কথা ছিল, সেটা পিছিয়ে তোমাদের 2 সপ্তাহ পিছিয়ে, অর্থাৎ 15 দিন পিছিয়ে হয়তো বা 27-28 তারিখের দিকে বা অক্টোবরের প্রথম দিক থেকে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ঠিক আছে, আজকেই এই সিদ্ধান্ত হয়েছে। আজকেই মন্ত্রিসভায় শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে নতুন উপদেষ্টার মাধ্যমে এই সিদ্ধান্ত হয়েছে। HSC ও সমমানের পরীক্ষার বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তর অনুষ্ঠিত হবে। আর পরীক্ষা 11 সেপ্টেম্বর থেকে আরও 2 সপ্তাহ পিছিয়ে যাবে। আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সভাপতিত্বে এ সভায় এই সিদ্ধান্ত হয়। ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার এ তথ্য যা নিশ্চিত করেছেন। উদাহরণ হিসেবে বলা হয়, আগে যদি একটি বিষয়ের 8টা প্রশ্নের উত্তর দিতে হতো, এখন সেখানে 4টা প্রশ্নের উত্তর দিতে হবে। তবে পরীক্ষার সময় পূর্ণ সময় থাকছে, অর্থাৎ তোমরা আগে যে 3 ঘন্টা পরীক্ষার সময় পেতা ওই 3 ঘন্টাই থাকছে, কিন্তু তোমাদের মার্ক কমাইয়া দিছে, 50 মার্কে নিয়ে আসছে এবং হচ্ছে তোমাদের প্রশ্ন উত্তরও কম করতে হবে, যেটা তোমাদের জন্য খুবই ভালো একটা জিনিস। তোমরা বেশি সময় পাবা সব কিছু উত্তর করার জন্য। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন এবং ছাত্র জনতার অভ্যুত্থানের কারণে উদ্ভূত পরিস্থিতিতে কয়েক দফা HSC ও সমমান পরীক্ষা স্থগিত করা হয়। প্রথমে গত 18 জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়, পরে একসঙ্গে 21, 23 ও 25 জুলাইয়ের পরীক্ষা স্থগিত করা হয়। এরপর 28 জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত পরীক্ষা স্থগিত করা হয়। পরে সিদ্ধান্ত হয় 11 আগস্ট থেকে নতুন সময়সূচিতে HSC ও সমমানের পরীক্ষা নেওয়া হবে, কিন্তু পরে জানানো হয় 11 আগস্ট পরীক্ষা হচ্ছে না। তো মোটামুটি তোমাদের খুব ভালো একটা সিদ্ধান্ত কিন্তু মন্ত্রণালয়ের তরফ থেকে আসছে। তোমাদের এখানে যেহেতু অটোপাস দিলে তোমাদের অনেকে কিন্তু অটোপাসের মূল্য দেয় না, তো সেই হিসাবে তোমাদের পরীক্ষা অনেক মার্ক কমাইয়া দিছে, 50 মার্কে নিয়ে আসছে এবং তোমাদের সময় অনেক বাড়িয়ে দিছে। এমনকি 2 সপ্তাহ আরও 15 দিন তোমাদেরকে এক্সট্রা প্রিপারেশন নেওয়ার জন্য তারা সময় দিয়েছে। এবং যারা তোমাদের হচ্ছে গুরুতর আহত হয়েছে বা হাসপাতালে এখনো ভর্তি, তাদের বিষয়টা অন্য হিসাবে হয়তো বা মন্ত্রণালয় তাদেরকে বিবেচনা করবে। কিন্তু তোমরা যারা আহত হওনি, যারা সুস্থ আছো, তাদের জন্য এটা কিন্তু খুবই ভালো একটা সময়। তোমাদের 1.5 মাস পরীক্ষা পেছানো হয়েছে, তোমরা ভালোভাবে প্রস্তুতি নিয়ে বাকি পরীক্ষাগুলো ভালোভাবে দিয়ে একটা ভালো রেজাল্ট তোমরা করতে পারবা। কারণ HSC জীবনের খুবই গুরুত্বপূর্ণ একটা সময়, এখানে অবশ্যই তোমাদের ভালো ফলাফল করতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। অসংখ্য ধন্যবাদ।